আসসালামু আলাইকুম। কি দেখতেছেন? গুগল AdSense letter, তাই না? গুগল AdSense letter চলে আসছে, আমি ভেরিফাইড করব। এখানে কতগুলো গুগল AdSense letter আছে জানেন? একটু কমেন্ট করে আমাকে জানাইন তো। যাই হোক, এর ভিতরে আমি মেইন বিষয়টা আমি আপনাকে দেখাই। এর ভিতরে একটা পিন থাকে, ঠিক আছে? দুই দিকে ছেঁড়ার পরে আপনি এখানে একটা পিন পাবেন, এক দুই তিন চার পাঁচ ছয় ডিজিটের একটা পিন। লক্ষ্য করুন, এই পিনটা থাকে, এইটা দিয়ে ভেরিফাই করতে হয়। ভিডিওতে আজকে আমি দেখাবো কিভাবে এই পিন দ্বারা ভেরিফাইড করবেন। তার আগে কিছু ইনফরমেশন আপনাকে দিয়ে রাখি। যখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, আপনার চ্যানেলটি মনিটাইজেশন সম্পূর্ণ হয়ে গেলে যখন দশ ডলার আপনার ইউটিউব স্টুডিওতে জমা হয়ে যায়, মানে প্রথম যে দশ ডলার ইনকাম করেন এটা সম্পূর্ণ হয়ে গেলে আপনার আইডেন্টি ভেরিফিকেশন করতে হয়। কিভাবে ভেরিফিকেশন করতে হয় এ নিয়ে ভিডিও দেওয়া আছে। যখন এটা সম্পূর্ণ হয়ে যায় আইডেন্টি ভেরিফিকেশন, তারপরেই এই ধরনের AdSense letter আপনাদেরকে পাঠায় দেয়, ঠিক আছে, আপনার অ্যাড্রেসে, ঠিক আছে। ভিডিওর শেষে আমি দেখাবো যে কিভাবে এই অ্যাড্রেসটা লিখতে হয়। আপনারা এই AdSense letter পান না, শুধুমাত্র অ্যাড্রেসটা ঠিকভাবে লিখতে পারেন না এই কারণে। সঠিকভাবে অ্যাড্রেস লেখার কৌশল আছে, নতুবা এতগুলান হচ্ছে AdSense letter আমার কাছে চলে আসতো না। আরও অনেক আছে, ঠিক আছে, এই কয়টা হাতে আছে, আরও অনেক ফেলে দেওয়া আছে, অন্য জায়গায় আছে। কমেন্ট করে জানাবেন কিন্তু যে কতগুলান আছে AdSense এখানে। অসংখ্য AdSense এখানে আমি পেয়ে গেছি, ঠিক আছে। ভিডিও শেষে অবশ্যই দেখে রাখবেন যে অ্যাড্রেসটা আমি দেখাবো যে কিভাবে আমি এই অ্যাড্রেস দিয়ে রাখছি। তো চলুন স্ক্রিনে গিয়ে আমি এই যে পিনটা দেখলেন এটা কিভাবে সাবমিট করে AdSense অ্যাকাউন্টটা ভেরিফাইড করি। চলুন স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে এই কাজটি করার জন্য আপনার যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। জনপ্রিয় ব্রাউজার গুগল ক্রোম আমি ওপেন করে নিচ্ছি। লক্ষ্য করুন লক্ষ্য করুন এখানে লিখতে হবে Google dot com slash AdSense slash log in লিখে যদি আপনি এন্টার করে দেন তাহলে এখানে গুগল যে অ্যাডসেন্সটা আছে তার ড্যাশবোর্ড দেখতে পাবেন। এরকম ড্যাশবোর্ড দেখতে পাবেন। দেখেন অলরেডি সতেরো ডলার আপডেট হয়ে গেছে। এখানে আপনার জিরো ডলার থাকতে পারে, সমস্যা নেই। আপনার ইউটিউবের অ্যাডসেন্সে যখন দশ ডলার ইনকাম করবেন তখনই আপনার আইডেন্টি ভেরিফিকেশন দিবে। দেন হচ্ছে যে আইডেন্টি ভেরিফিকেশন সম্পূর্ণ করলে AdSense letter পাঠিয়ে দিবে। এখানে কি করতে হবে আপনাকে, এই যে পেমেন্ট অপশনটাতে যদি আপনি ক্লিক করেন, নিচের দিকে দেখবেন যে দুইটা অপশন দেখতেছেন এখানে পেমেন্ট ইনফো এবং ভেরিফিকেশন চেক। আমরা কি করব, ভেরিফিকেশন করব। এই ভেরিফিকেশন চেকে যদি আপনি ক্লিক করে দেন তাহলে দেখবেন এই যে আইডেন্টি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। দেন এই যে এখানে অ্যাড্রেসটি আছে, আমি অ্যাড্রেসটি পরে দেখাচ্ছি ভিডিওর পরে। অ্যাড্রেসটি আছে এবং এখানে পিন দেখাচ্ছে। আচ্ছা, লক্ষ্য করুন এখানে হচ্ছে যে আপনি AdSense লেটারে AdSense লেটারে যে পিনটি পাইছেন ছয় ডিজিটের, সেই পিনটি এখানে দিয়ে দেখবেন, ঠিক আছে। দেওয়ার পর এই যে সাবমিট যে অপশনটি আছে এখানে ক্লিক করে দিবেন। জাস্ট আমি ক্লিক করে দিলাম।
শেষ, কাজ শেষ। অ্যাড্রেস ভেরিফিকেশন কমপ্লিট দেখাচ্ছে, এই যে লক্ষ্য করুন গ্রিন আইকন। এতটুকু কাজ। আমি দেখাচ্ছি যে এই লেটারে কিভাবে আমি অ্যাড্রেসটা ইনপুট করছি।
আচ্ছা, এখানে সুন্দর করে দেখা যাচ্ছে আশা করি যে প্রথমে নাম দেয়া আছে, তারপর দেয়া আছে ভিলেজ, তারপরে দেয়া আছে পিও মানে পোস্ট অফিস, পোস্ট অফিসের পরে দেয়া আছে যে পোস্ট কোড দেয়া আছে, ডিভিশন, তারপরে দেয়া আছে ফোন নাম্বার, তারপরে দেয়া আছে সিটি, তারপর বাংলাদেশের জন্য বাংলাদেশ। ঠিক আছে, আপনার অ্যাড্রেস লাইন ওয়ানে সুন্দর করে village, post office, division, phone number এটা দিয়ে রাখবেন। অ্যাড্রেস লাইন যদি সম্পূর্ণ না হয় টু ইউজ করবেন। দেন অ্যাড্রেস লাইন ওয়ান অথবা টুতেই একটা ফোন নাম্বার দিয়ে রাখবেন এবং ফোন নাম্বার দেওয়ার জায়গাতে আরেকটা ফোন নাম্বার দিয়ে রাখবেন আপনার। ঠিক আছে, এইভাবে সম্পূর্ণ করবেন আপনার অ্যাড্রেস।
যদি এইভাবে সম্পূর্ণ করেন অ্যাড্রেস, অবশ্যই আপনি এই ধরনের অ্যাড্রেস লেটার আপনি পেয়ে যাবেন। আমি কতগুলান পাইছি, আপনারা পাবেন না কেন? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।